ভিউয়ার্স, ওয়ালটন এসির ভিডিও বানাতে চাই না, বিভিন্ন মানুষ রিপোর্ট দেয়, তার জন্য হচ্ছে তাও আজকে হচ্ছে এই এসিটা হচ্ছে যে আমরা রিপ্লেস করতেছি। তো এই এসিটা হচ্ছে যে কেনার পরে এই পর্যন্ত তিনবার প্রবলেম দেখা দিয়েছে। তো এই এখন যে রুমে লাগানো আছে এই রুমের ভিতরেই হচ্ছে যে একবার সার্কিটও চেঞ্জ করা হয়েছে, যে কোনোভাবে হচ্ছে যে এই এসির ওয়ারেন্টি কার্ডটা হারিয়ে ফেলছে আর কি স্যার। তো তার জন্য হচ্ছে যে বারবার প্রবলেম, দুই দিন পর পর প্রবলেমের কারণে হচ্ছে যে আমরা এখন হচ্ছে এসিটা বাদ দিয়ে এখন হচ্ছে যে এই এসির পজিশনে এখন হচ্ছে যে একটা গ্রি এসি লাগাচ্ছি আর কি। তো এই যে বেস প্লেটও খুলে ফেলতেছি। তো ওনাদের বাসায় যতগুলো প্রোডাক্ট ছিল সবগুলোই ওয়ালটন। তো ওনারা নাকি গ্রি এসিও ইউজ করে অন্য জায়গায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনারা হচ্ছে যে এখন হচ্ছে গ্রি এসি নিয়ে আসতেছে, গাড়ি দিয়ে পাঠাইছে, এখন আইসা পড়ছে না, কিন্তু আমরা ওয়ালটন এসি অলরেডি খুলে কমপ্লিট করে ফেলছি। নতুন মডেলের গ্রি এসি বিছনার উপরে এলো। এটা হচ্ছে এসির মডেল, xco model. নতুন গ্রি এসি লাগানো হচ্ছে। তো এখন হচ্ছে বেস প্লেটে ডিল করা হচ্ছে। তো বেস প্লেট লাগানো হচ্ছে আর কি। বেস প্লেট লাগানো হলো হচ্ছে এই ওয়ালটনের যে জায়গা ছিল ওই জায়গাতেই কিন্তু আসলে যে আমরা গ্রি এসিটা এখন বসিয়ে দেবো আর কি। আর ওই ওয়ালটন এসিটা দেখি পাশে আর একটা রুম আছে, ওইটা এমনিতেই লাগিয়ে রেখে দেবো আর কি, ওনাদের ওই রুমটা ব্যবহার করা হয় না। xco নতুন মডেল এসি আর কি, বর্তমানের নতুন মডেলের এসি, ওয়ারেন্টিও বাড়ছে, সব কিছুই বাড়ছে। দাও ইনডোরটা দাও, ইনডোর তারটা দাও। তো এখন হচ্ছে ইনডোরটা বসানো হচ্ছে। একজন তারটা ঢোকাও, গিরিলে ফাড়া দাও এক মাথা গিরিলে, হ্যাঁ। তো এভরিওয়ান, আমাদের কিন্তু ওই পজিশনে কিন্তু ইনডোরটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে যে ওয়ালটন, মানে যেখানে আগে ওয়ালটন এসি ছিল, তো এখন হচ্ছে গ্রি এসি বসে গেছে, মানে একজনের জায়গায় আরেকজনে দখল করে নিল আর কি। আর এই ওয়ালটন এসি হচ্ছে যে আমরা খুলে রেখে দিয়েছি। এ হচ্ছে ওয়ালটন এসি, এটা হচ্ছে নতুন মডেলের বত্রিশ নাম্বার গ্যাসের যে এসি।
তো আমরা কিন্তু আসলে যে প্রতিনিয়ত এসি রিপেয়ারের কাজগুলি করি। তো আমরা আসলে যে কোনো কোম্পানির নামে বদনাম বা কোনো কোম্পানির যেই যার ভালো দিক পাই আমরা ওইটাই বলি আর কি। তো আসলে যে গ্রি এসিতে কেউ বলতে পারবে না বর্তমানে আসলে অত একটা কমপ্লেন। তো ওদের হচ্ছে দেখেন এই প্লাস্টিক কাভারগুলো দেখেন, প্লাস্টিক কাভারগুলো কিন্তু অনেক হার্ড করেছে, মানে দেখতে অনেক মজবুত আর কি। আপনার যতবার খুশি ততবার আসলে যে আপনি সার্ভিস করতে পারবেন। এই গার্ডগুলো ভাঙার কোনো অপশন নাই, যে লক দিয়ে দিছে আর কি, এক ধরনের এই যে লক দিয়ে দিছে, এই লক টান দিলেই কিন্তু খুলে যায় আর কি। আপনার সার্ভিস করতে গেলে মানে আমাদের জন্য ভালো হয়েছে আর কি, আমরা যেহেতু টেকনিশিয়ান আমাদের জন্য ভালো হয়েছে। এই যে এই হচ্ছে লক, এই লকগুলো টান দিলেই বারবার নেমে যায় আর কি। তো আমরা এই যে আবার এই যে ধাক্কা দিলে কিন্তু অটোমেটিক লেগে যায়। আর এটা কিন্তু আবার ওই যে অন্যান্য সিস্টেম না, এটার হচ্ছে যদি আপনি এটার ফিল্টার পরিষ্কার করতে চান সেক্ষেত্রে কিন্তু এই যে একটা পজিশনে নেওয়ার পর কিন্তু এটার ফিল্টারটা কিন্তু আবার সামনে, এই সামনের দিক থেকেই কিন্তু বের করতে হয়, বের করতে হয়। তারপর হচ্ছে এই যে আবার গ্রুপে দিয়ে ধাক্কা দিলে কিন্তু ওর পজিশনে অটোমেটিকভাবে চলে যাচ্ছে। তো যদি কখনো গাড়ি এসিতে ঠান্ডার প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফিল্টারগুলো পরিষ্কার করে দিবেন। আর ওদের এসির এই কাভারগুলো একটু কোয়ালিটিফুল আর কি আমার কাছে মনে হয় আর কি, যেহেতু দীর্ঘদিন যাবত এসি রিপেয়ারের কাজগুলো করতেছি, সমস্ত এসি আসলে যে। তো এখন হচ্ছে যে ওয়ালটন এসির পজিশনে গ্রি এসি লাগাই দিলাম। এটা হচ্ছে মডেল। তো আপনারা অনেকেই আছেন যে মডেল দেখতে চান যে ভাই আমি গ্রি কোন মডেলটা নেব, গ্রি কোন মডেলটা নিব। তো গ্রির চাইলে কিন্তু এই মানে আমরা মিথ্যা বলবো না, গ্রির হচ্ছে যে xco, এটা হচ্ছে যে xco আর আরেকটা আছে xco এম। ওই এম এসিটাতে আমরা একটু কিছুটা প্রবলেম পাইছি, কিন্তু এই এসিটি এগুলোর ভিতরে আমরা কোনো প্রবলেম পাইনি। এছাড়া যতগুলো মডেল আসছে একটা মডেলও কোনো প্রবলেম পাই নাই। তো এসি লাগানোর নিয়ম হচ্ছে যদি পুকুরের সাইড অথবা নদীর সাইড যদি লাগান ওই এসিগুলো আসলে যে দ্রুত কমপ্লেন আছে আসে। এছাড়া ধরেন একটা নতুন এসি লাগানোর পরে চার পাঁচ বছর আগে কখনো কমপ্লেন পাই নাই, শুধু সার্ভিস ছাড়া। আমাদের যেই যাদের কাজগুলো করি আমরা, আপনারা চাইলে আসতে পারেন, আসলে আমরা কাস্টমারের সাথে আপনাদেরকে মানে কথা বলাই দিলে আপনারা বুঝতে পারবেন। এক একটা কাস্টমারের আমরা দেখা গেছে যে কিছু কাস্টমার আছে আমাদের ষাটটা সত্তরটা সব ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি না, এসি ইউজ করে। এরকম আমি প্রায় সাত আটটা কোম্পানির কাজ করি আর কি, অনেক বড় বড়। তো আজকে আমার এই স্যার হচ্ছে বিদেশ থাকে, এই ওয়ালটন এসি কিন্তু এক বছর আগে নেওয়া, মানে কোনো রকম এক বছর হয়েছে। এটা কিন্তু নতুন মডেলের এসি, দেখে রাখেন। ভালো যেই কোয়ালিটির এসিগুলো ওগুলোর ভিডিওগুলো আপনাদের মাঝে সবসময় করে দেওয়ার চেষ্টা করি। তো গ্রি কিন্তু চাইলে নিতে পারেন। আসলে যে আমি আমার গ্রি কোম্পানি থেকে আসলে যে কোনো কিছু দেয় না বা গ্রির কখনো কোনো কাজও আমরা ওইভাবে করি না। তো আসলে যে বিক্রি করি ভালো পাই, এই জন্য আসলে যে বিক্রি করি তো আপনার মাঝে তুলে ধরি। মানে গ্রি মিডিয়া, তারপর হচ্ছে যে এলিট, এই মালগুলো মোটামুটি মিডিয়াম প্রাইজের ভিতরে অনেক ভালো, চাইলে যে কোনো মানুষ নিতে পারেন ব্যবহারের জন্য।
তো এভরিওয়ান, আপনারা অনেকেই রিমোটের ফাংশন কিন্তু ভুলে যান। তো গ্রিড নন ইনভার্টারের, এটা হচ্ছে নন ইনভার্টারের রিমোট। তো গ্রিড আপনার প্রতিটার ভিতরেই হচ্ছে যে একটাই অপশন থাকে আর কি, নন ইনভার্টার হোক আর ইনভার্টার হোক, মানে সমস্ত এসির রিমোটের ফাংশনটা কিন্তু একই হয় আর কি। হয়তো কেউ কিছু বাড়ায়, কেউ একটু কমায়, এতটুকুই আর কি। কিন্তু মানে যে এসির ভিতরগতভাবে আমরা সমস্ত সব কিছুই হচ্ছে যে ঠিক আগের মতোই পাই আর কি। তো আপনারা যদি কখনো রিমোটের ফাংশন ভুলে যান, সেক্ষেত্রে হচ্ছে যে প্রথমত এই যে অন করবেন। অন করার পর দেখেন এই যে এখানে একটা ত্রিভুজের মতো চিহ্ন আছে, এই যে ত্রিভুজের মতো চিহ্ন আছে, এই চিহ্নটা যদি থাকে এটা হচ্ছে অটোর চিহ্ন। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এই দেখেন মোড লেখা আছে, মোড বাটন, মোড বাটনে এই দেখেন একটা স্টার চিহ্ন আসছে, তারপর হচ্ছে এই যে ড্রাইয়ের চিহ্ন আসছে, তারপর হচ্ছে ফ্যানের চিহ্ন আসছে, তারপর হচ্ছে হিটারের চিহ্ন আসছে, তারপর হচ্ছে অটো, তারপর হচ্ছে কুল। এই সবসময় এই যে প্রথমের দ্বিতীয় অপশনটা আপনারা রাখবেন। আর টেম্পারেচারটা হলো যদি আপনি যত বাড়াবেন আপনার ঠান্ডাটা তত কম হবে, আর যত কমাবেন আপনার ঠান্ডাটা তত বেশি হবে। আমরা ফ্যান স্পিড বাড়াই কমাই না, ফ্যান স্পিড বাড়ান কমানোর জন্য এই দেখেন এখানে ফ্যান লেখাই আছে। তো এই দেখেন উপরে কিন্তু এক দাগ বাড়ছে, আবার এই যে আরেকটা চাপ দিলাম দুই দাগ বাড়ছে, আরেকটা চাপ দিছি তিন দাগ বাড়ছে, আরেকটা চাপ দিছি অটোতে চলে আসছে। তো আপনার যতটুকু খুশি ততটুকু রাখেন। ফ্যানটা যদি বাড়াই দিয়ে এসিটা চালান সেক্ষেত্রে ঠান্ডাটা দ্রুত ছড়াবে। আর হচ্ছে আরও দ্রুত যদি ঠান্ডার প্রয়োজন পড়ে, এই দেখেন এখানে টার্বো লেখা আছে, টার্বো লেখাতে চাপ দিলে কি হয়, মানে এই দেখেন এইখানে একটা ফ্যানের মতন একটা অপশন আসছে। এই টার্বোটা হচ্ছে আপনার ওর যতটুকু শক্তি আছে, এই দেখেন ফ্যানের মতন একটা উপরে চিহ্ন আসছে, ওর যতটুকু শক্তি আছে সবটুকু দিয়ে আপনার দ্রুত ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবে আর কি। তো টার্বো যখন শেষ হয়ে যাবে, ঠান্ডা যখন হয়ে যাবে, তখন হচ্ছে ও কিন্তু নর্মাল পজিশনে চলে যাবে। এই হচ্ছে সুইং, এই সুইং দিলে হচ্ছে ওই যে সামনের যে ইয়েটা আছে এটা হচ্ছে আপ ডাউন করবে, এটা হচ্ছে সুইং, এটা এক চাপ দিলেই হয়ে যায় আর কি। আর এই যে স্লিপ মোড আছে, স্লিপ মোড আছে, তারপর হচ্ছে এই লাইটের অপশন আছে, সমস্ত সব কিছুই দেওয়া আছে। তারপরে যদি বলে যান আমাদের সাথে যোগাযোগ করবেন। হচ্ছে ওয়ালটন এসি, আমরা ওয়ালটন খোলা এখন হচ্ছে যে গিরি লাগাইতেছি আর কি। এই হচ্ছে গিরির আউটডোর। নামাইতেছি, ওয়েট,
ভিডিও করতেছে, তুমি টান রাখো খালি, আমি লুজ দিতেছি।
সারো সারো, লুজ দাও, আস্তে আস্তে লুজ দাও, দাও দাও, সারো, লুজ দাও, এখন লুজ দাও, হ্যাঁ লুজ দাও, দাও লুজ দাও, সারো সারো, লুজ দাও, লুজ দিতে চাও, এখন লুজ দাও, হ্যাঁ ওর চিল্লান দিব,
আস্তে আস্তে না,
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবশেষে কিন্তু এই ওয়ালটনের জায়গায় আমরা কিন্তু এই যে গ্রি এসি কমপ্লিট করে ফেলছি। তো আসলে যে কুলিং ক্ষমতা যারা এসি ইউজ করে তারাই একমাত্র বলতে পারে, আমরা বলতে গেলে প্রবলেম। তো এবার আমরা কাজ করতে আসার পরে উনি বলতেছে যে এসি রাখবেন আর কি। আমরা বলছিলাম যে একবার আমাদেরকে দিয়ে দেখেন যে কি পরে আর এটার কাজ করানো হয় না আর কি, বলছে যেটা কাজ করাবে না। এটা নিয়ে আসলে যে ভুক্তভোগী উনি, এই জন্য হচ্ছে প্রবলেমটা। তো এখন হচ্ছে যে এই যে গ্রি এসি কমপ্লিট। তো এসি রিপেয়ার কাজগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের দ্বারা করাতে পারেন, আর যে কোনো ধরনের এসির ইনফরমেশন চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভালো কোয়ালিটির এসি দীর্ঘদিন টিকসই করে। নর্মাল ব্র্যান্ডের এসিগুলো বিভিন্নভাবে কমপ্লেন আসে, তো কারণ আমি কিছু বলতে গেলেও প্রবলেম। তো যে যেভাবে পারে ব্যবসা করুক, এসি যত প্রবলেম হবে তত আমাদের জন্য ভালো। তো আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।